আজকে বর সকাল সকাল বেরিয়ে বাজার থেকে নিয়ে এসেছে মাংস, খাসির মাংস। আর আজকে আমার আছে অনেকটা তাড়াহুড়ো। যেদিনকে তাড়াহুড়ো থাকে না সেদিনকে সংসারের কাজে এত তাড়াহুড়ো লেগে যায়, মানে এত গুচ্ছের কাজ এসে ঘাড়ের উপর চেপে যায় যে কী বলবো। আর দেখবে এই টাইপের মাংসগুলো করতে না একটু টাইমই লাগে। মাছ বা চিকেন যতটা তাড়াতাড়ি হয়, মাটন কিন্তু একটু কষতে টাইম লাগে। তো যাই হোক, আজকে মাংসটা করবো, তবে মাংসের কোয়ালিটিটা ভীষণ ভালো। আর দেখো এখানে পেঁয়াজ কুচি কিছুটা আলাদা রেখেছিলাম, আর কিছুটা পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। তার সাথে তো আদা রসুন যেমন মশলা থাকে সবই একসাথে দিয়েছি। আর আমার না কিছুটা তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ ভাজা ভেজে বেশ লাল লাল করে ভেজে তারপর যে যে ম্যারিনেশন মাংস সেটা দিলে কিন্তু আমার মনে হয় টেস্টটা একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে এখন সমস্ত মশলা দিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো সব একসাথে বেটে দিয়েছি। আর কিছু কুচনো পেঁয়াজও এর মধ্যে দেবো, আর কিছুটা পেঁয়াজ ভেজে দেবো। আর সাথে দিয়েছি জিরে, না জিরে গুঁড়োটা আজকে আর দিইনি, কারণ জিরে গুঁড়ো আমার খাসির মাংসে খুব একটা ফ্লেভারটা আনে না বলেই মনে হয়। ধনে গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে হলুদ, লবণ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, এটা কালার আনে, আর তেল। চলো এবার মাখিয়ে নিই। দেখো মাংসের কালারটা কীরকম এসেছে। তো আজকের রান্নাটা একটু কি বলবো রিচ করলাম, জানি না কেন মাঝে মাঝে ভীষণ রিচ খাবার খেতে ভালো লাগে। ইউজুয়ালি এতটাও রিচ কোনোদিনও করি না, মানে তেল মশলা বেশ একটা পরিমাণ মতো দিয়ে যে রিচ রান্না হয় মাখো মাখো সেই টাইপেরই করেছি। আর প্রেশার কুকারে না আলু পেঁপে দিয়ে বাটা গরম মশলা দিয়ে পাতলা মাংসের ঝোলটাও মাঝে মাঝে খেতে ভালো লাগে, কিন্তু সবসময় নয়। চোখ এরকম একটু রিচ করে আর একটু ঝাল ঝাল করে করেছি। আর এখন রান্না হয়ে আছে দেখতেই পাচ্ছ। আর খাওয়ার টাইম মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে হয়েও যাবে। তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে চটজলদি রেডি হবো, আর রেডি হয়ে বেরিয়ে যাবো। আজকে জোজোকে দেখতে যাবো। আজকে আমাদের এখানে একটা মেলা চলছে, তো আমাদের এখানে না, আমাদের এখান থেকে একটু দূর। তো সেইখানে গতকাল বিশ্বনাথ এসে ওপেনিং করে গেছিলো, আজকে আসছে সিঙ্গার জোজো, তো তাকেই দেখতে যাব। ওরে ভাই, সামনে দেখো কি সাজিয়ে রেখেছে, চিনতে পারছো? মানে বুঝতে পারছো, আইডিয়া করতে পারছো যে এটা কি? এটা OCTOPUS. একটা না দুটো সেটা তো বুঝতে পারছি না, তবে এখানে ভেজে দেবে, যারা OCTOPUS খায় তারা খেতে পারবে। তো আমি এটাই গালে হাত দিয়ে ভাবছি OCTOPUS কে খায় রে বাবা, দেখেই কেমন লাগছে, খাবে কি করে মানুষ।
পেছন হতে কথা কে বলে আজ ভয় আছে সব জানা।
আর কিছুক্ষণের মধ্যে মাঠ উপচে ভিড় হবে। আমাদের শিল্পী আজকের অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ মিস জোজো, তিনি আমাদের মধ্যে এসে পড়েছেন। তাকে আমরা নোয়াপাড়া উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে স্বাগত জানাই, স্বাগত জানাই তার সহকর্মী যারা রয়েছেন তাদের প্রত্যেককে।
মিউজিশিয়ান যারা এসেছেন তাদেরকে বলছি, আমরা মঞ্চ আপনাদের জন্য ছেড়ে দিচ্ছি, অর্থাৎ মিস জোজো প্রোগ্রামের জন্য আমরা মঞ্চ আপনাদের হাতে তুলে দিচ্ছি, আপনারা মঞ্চে।
একে তো এত ঠান্ডা, আর মেলায় এসে অবশ্য চা তো খেতেই হবে। এখানে তন্দুরি চা রয়েছে তো, আর সাথে রয়েছে chicken pakora, veg pakora, chicken balls, nugget, অনেক কিছু রয়েছে। তো আমি এখানে চিকেন পকোড়া আর হচ্ছে চা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আমাকে দুটো দিন।
এখানে যারা দায়িত্বে আছেন একমাত্র তারাই অনুষ্ঠান প্রাঙ্গণ কিভাবে সজ্জিত হয়েছে, আপনারা চলে আসুন আমাদের এই অনুষ্ঠান অঙ্গনে।
আর দুটো চা দেবেন, আমাকে ছেড়ে দিন।
বা একবার
দাদা, আমি টাকাটা মিটিয়ে দিই, চাটা নিয়ে নিই, দিন।
আমরা এত বড় একটা অনুষ্ঠান কিছুতেই এত সুন্দরভাবে
মিস জোজোর এখনও স্টেজে আসতে বেশ খানিকটা দেরি আছে, তো ততক্ষণ ভাবলাম সামনে আর্ট গ্যালারি হয়েছে, তো এখানে আর্ট গ্যালারির যে শোটা চলছে সেটা একটু দেখে চলে আসি।
শ্রী রাকেশ রঞ্জন সাধুখাঁ, তাকে আমরা মহাশয়, সাধারণ সম্পাদক এই উৎসব কমিটি, তিনি উত্তরীয় পরিয়ে সম্মানিত করছেন মাননীয় শ্রী রাকেশ কুমার সাধুখাঁ মহাশয়কে। আপনারা হাততালি দেবেন এই সুন্দর মুহূর্তটিকে আরো সুন্দর উপভোগ করে তোলার জন্য। এবারে বিশেষ স্মারক উপহার তুলে দেবেন কার্যকরী সম্পাদক শ্রী ধীমান দাস মহাশয়।
কেমন আছো? শোনো, এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। শোনো, এই তো সময়, দেখো তুমি মনে হবে শুনছো আমায়। Let's do it together. সবাই। মনেতে লুকানো ছিল সুপ্ত যে আশা, জাগিল মধু লগনেতে তার নিভে পিয়াসা। উতলা করেছে মোরে, উতলা করেছে মোরে আমারই ভালোবাসা। অনুরাগে প্রেম শুনিলে ডুব দিয়েছি আমি, দেখো ভুলেছি আমি। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পা। আমি সকলের হাত দেখতে চাই, পেছনে যারা, come on! মুকালা মুকাবিলা লালা বলো। प्यार से चला, लोगों का दिल चला, यारों का दिल मिला, मोहब्बत का यही सिलसिला। ओले मुकाला मुकाबला সবাই लैला। हमें प्यार का हुआ आसरा, फिर चाहे जो हो इस तरह सरा सरा जो भी अकेला। प्यार जिंदगी, प्यार हर खुशी, प्यार जिसने पाया है वही दिल फूल जैसा खिला। प्यार की बात जिसने न मानी है उसकी ना तो ज़मीं है ना है आसमां। नौजवानों बात मानो, कभी किसी से न प्यार करना। नौजवानों बात मानो, ভালোবাসা মন ভুলে না, সাথী ভালোবাসা মন ভুলে না। ও কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়, মন তবু সাথে চলে না। সাথী ভালোবাসা মন ভুলে না। এত প্রেম নিয়ে বুকে দূরে আছি কোন সুখে, সেই কথা মন বলে না, বলে না। সাথী ভালোবাসা মন ভুলে না। দম মারো দম, मिट जाए गम, बोलो सुबह शाम সবাই মিলে হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। Thank you. दम मारो दम, दुनिया ने हमको दिया क्या, दुनिया से हमने लिया क्या, हम सबकी परवाह करें क्यों, सबने हमारा किया क्या। এবারে সবাই মিলে मारो मिट्टी चाहे गम बोलो सुबह शाम। ওদিকে সবাই হরি হরি यहाँ आहा कोई वहाँ आहा सारे हंसी आहा सारे जवां आहा कोई यहाँ नाचे नाचे कोई वहाँ नाचे नाचे। तुमसे है तुमसे प्यार आऊंगा आऊंगा मालूम न मेरे यार आऊंगा आऊंगा तुमसे है तुमसे प्यार। कितनी खुशी है यहाँ जिसका ठिकाना नहीं, लूटो खजाना बैंग बैंग। सारे हंसी यहाँ सारे जवान नाचे नाचे बोलो तुमसे है तुमसे प्यार आऊंगा मालूम न मेरे यार आऊंगा आऊंगा तुमसे है तुमसे प्यार। পরের গান।